গত কয়েকদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিষয় দেখলাম যে আসলে অনেক ব্রাজিলিয়ান সমর্থক যারা রয়েছেন, অর্থাৎ যারা ব্রাজিলের সাপোর্ট করেন, তারা অনেকেই একটা বিষয় নিয়ে খুব মন খারাপ করে বসে আছেন। তো সেটা হচ্ছে যে অনেক তরুণ ব্রাজিলের অনেক তরুণ ফুটবলার যারা আসলে সৌদি লিগে যোগ দিচ্ছে। তো আসলে সৌদি লিগে যোগ দেবার কারণে আসলে তারা কি আর দলের সুযোগ পাবে কিনা, এরকমের একটা চিন্তাভাবনা অনেক ফ্যান ফলোয়ারদের, ব্রাজিল ফ্যান ফলোয়ারদের মধ্যে রয়েছে। তো আমি একটু এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই যে আসলে আপনি যদি বর্তমানে দেখেন যে সৌদি প্রো লিগ তারা আসলে যেভাবে কারি কারি টাকা নিয়ে খেলোয়াড়দের জন্য নেমেছেন, তাতে আপনি সৌদি এই লিগটাকে আসলে ফেলিয়ে দিতে পারবেন না। কারণ তারা আসলে ইউরোপের সাথে বর্তমানে টেক্কা দিয়ে তাদের লিগে কিন্তু খেলোয়াড় ভিড়াচ্ছেন। আপনি যদি দেখেন Cristiano Ronaldo, Neymar, Sadio Mane, Laporta, Riyad Mahrez, এরপরে জোয়াও ক্যান্সেলো, এদের মতো যারা ফুটবলার রয়েছে, এরপরে ইনগোলো কান্তে, এদের মতো যারা ফুটবলার রয়েছে, তারা কিন্তু বর্তমানে সৌদি লিগে পারফরমেন্স করছেন। এবং এদের মধ্যে থেকেই কিন্তু অনেক ফুটবলার যারা ইউরোপের এই যে গত যে ইউরোপের খেলা গেল, অর্থাৎ ইউরো কাপ, সেখানে কিন্তু পারফরমেন্স দলের হয়ে করেছেন। আপনি যদি দেখেন যে স্পেন যারা আসলে চ্যাম্পিয়ন হয়েছেন, ইউরো চ্যাম্পিয়ন হয়েছেন, তাদের যে ডিফেন্স, সেন্ট্রাল ডিফেন্স লাপোর্তা, যিনি আল নাসরে খেলে থাকেন, তিনি কিন্তু দলের হয়ে পারফরমেন্স করেছেন। এরপরে আপনি পর্তুগালের কথা ভাবেন, রুবেন নাবাস, তিনিও কিন্তু আসলে এই সৌদি লিগে খেলেন এবং সেখান থেকে তিনি কিন্তু পর্তুগালের হয়ে পারফরমেন্স করেছেন। এরপরে আপনি এনগোলো কান্তের কথা বলেন, যিনি আসলে ফ্রান্সের হয়ে খেলে থাকেন, 18 ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জয়ী একজন খেলোয়াড়, তিনি কিন্তু বর্তমানে সৌদি লিগে আছেন, যেখানে তিনি আসলে দুর্দান্ত পারফরমেন্স করছেন এবং সেখান থেকেই কিন্তু তিনি ইউরোপ কাপে ফ্রান্সের হয়ে তিনি কিন্তু দলের হয়ে পারফরমেন্স করেছেন। তো আসলে এই বিষয়টা নিয়ে যারা অনেকে ভাবছেন যে আসলে সৌদি লিগে যারা এই মুহূর্তে পারফরমেন্স করছেন বা এই মুহূর্তে যারা যাচ্ছেন, যেমন আপনি যদি দেখেন যে ব্রাজিলের অনেক খেলোয়াড়, উদীয়মান খেলোয়াড় যারা রয়েছেন, যেমন গোলকিপার বেন্তো রয়েছেন, এরপরে চেলসি থেকে গাব্রিয়েল অ্যাঞ্জেলো, যাকে সৌদি লিগে ফেরানো হয়েছে, এরপরে মার্কোস লিওনার্দো যিনি বেনফিকার হয়ে খেলছিলেন, তিনিও কিন্তু আল নাসরে যোগ দিয়েছেন। তো এই ধরনের ফুটবলার যারা রয়েছেন, তারা যদি তাদের পারফরমেন্সকে যদি সঠিকভাবে রাখতে পারেন, আমার মনে হয় যে তাদের অবশ্যই জাতীয় দলে সুযোগ পাওয়া একটা সম্ভব রয়েছে। যেখানে নেইমারের মতো খেলোয়াড় আল নাসরে পারফরমেন্স করছেন, তো সেখানে যদি মার্কোস লিওনার্দোর মতো প্লেয়ার ভালো পারফরমেন্স করতে পারেন, আমার মনে হয় তাকেও ব্রাজিল দলে একটা সুযোগ দেওয়া হতে পারে। তো সব মিলিয়ে আমি শেষ পর্যন্ত একটা কথাই বলবো যে বর্তমান সৌদি যে লিগ, তারা যেভাবে এগিয়ে যাচ্ছেন এবং একের পর এক যেভাবে তারা ফুটবলারকে ভিড়াচ্ছেন, এরপরে আপনি যদি দেখেন ভিনিসিয়াস জুনিয়রকেও তারা কিন্তু সৌদি লিগে তারা ভেড়াতে চেয়েছিলেন, এরপরে কিলিয়ান এমবাপ্পেকেও তারা, এরপরে কেভিন ডিব্রুইনার মতো খেলোয়াড়কেও কিন্তু তারা প্রস্তাব দিয়েছেন এবং বড়সড় প্রস্তাব কিন্তু তারা দিয়েছেন। তো এইভাবে যদি তাদের লিগ যদি চলতে থাকে, তাহলে আমার মনে হয় যে সৌদি লিগ আর কিছু দিনের মধ্যে ইউরোপের সাথে বড়সড় একটা টেক্কা দিতে যাচ্ছে। যদিও এইরকমের একটা সময় চীনা, অর্থাৎ চাইনিজ যারা, চীনা যে লিগটা, এই লিগটা তারা কিন্তু এরকমের ফুটবলারদেরকে দলে ভিড়াবার একটা প্রস্তুতি নিচ্ছিল, যেখানে তারা ব্রাজিলিয়ান অস্কার, এরপরে আর্জেন্টিনার পাস্তোরের মতো, লিভিজির মতো খেলোয়াড় তারা কিন্তু দলে ভিড়িয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে তাদের ওই লিগটা ওইভাবে সামনের দিকে আগায় নাই। তো আমার মনে হয় যে সৌদি লিগ তারা যেভাবে সামনের দিকে আগাচ্ছেন এবং যেভাবে তারা হাই প্রোফাইল ফুটবলারদেরকে তারা ক্লাবগুলোতে ভিড়াচ্ছেন, তো আমার মনে হয় সব মিলিয়ে সৌদি লিগের খেলোয়াড়রাও প্রত্যেকটা দলে ভবিষ্যতে খেলবে, এরকমের একটা আশা আপনি করতেই পারেন।